প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমার স্বাস্থ্য কথা HEALTH TALK চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটি আপনাদের সবার জন্য অনেক অনেক শুভ হোক। আজকে আমি আপনাদের সাথে স্বাস্থ্য বিষয়ক একটি অতি জনগুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আমি আজ আপনাদেরকে যে তথ্যটি জানাবো তা ডেঙ্গু জ্বর সংক্রান্ত। বাংলাদেশে এখন অনেক লোকজন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হচ্ছে এবং তাদের কেউ কেউ মারাও যাচ্ছে। আপনি জানেন কি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে কখন আপনাকে প্রাণ বাঁচানোর জন্য অবশ্যই অবশ্যই হাসপাতালে ভর্তি হয়ে বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নিতে হবে? এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে সেই তথ্যটি জানাবো। ডেঙ্গু জ্বরের ব্যাপারে আসল তথ্যটি জানানোর পূর্বে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাতে চাই, আর সেটা হচ্ছে যাদের ডেঙ্গু জ্বর মারাত্মক রূপ নেবে, অর্থাৎ যাদের সিভিয়ার ডেঙ্গু হবে, তাদের রোগটি সাধারণত জ্বর চলে যাওয়ার পরই মারাত্মক রূপ নেয়। তবে জ্বর থাকা অবস্থায়ও কোনো কোনো সময় ডেঙ্গু জ্বর মারাত্মক রূপ নিতে পারে। তাই এই সময়গুলোতে একটু বেশি বেশি সতর্ক থাকতে হবে, এই ভয়ে যে যদি রোগ মারাত্মক রূপ ধারণ করে। অবশ্যই এই তথ্যটি খুব খুব ভালো করে মনে রাখতে হবে। এবার ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে কখন আপনাকে প্রাণ বাঁচানোর জন্য অবশ্যই অবশ্যই হাসপাতালে ভর্তি হতে হবে তা জানাচ্ছি। যাদের ডেঙ্গু জ্বর মারাত্মক রূপ নেবে তাদের শরীরে কতগুলো ওয়ার্নিং সাইন্স দেখা দেয়। ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর শরীরে এই ওয়ার্নিং সাইনগুলো দেখা দেওয়া মাত্র তাকে অবিলম্বে হাসপাতালে ভর্তি হয়ে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নিতে হবে। এখন ওয়ার্নিং সাইনগুলো জানিয়ে দিচ্ছি। ওয়ার্নিং সাইনগুলো হচ্ছে: ১. মারাত্মক পেটে ব্যথা হওয়া, সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন। ২. অনবরত বমি করতে থাকা, 24 ঘন্টায় কমসে কম 3বার, persistent vomiting at least 3 times within 24 hours. 3. নাক থেকে ও দাঁতের মাড়ি থেকে রক্ত ঝরা, bleeding from nose and gums. 4. রক্ত বমি করা, ভমিটিং ব্লাড। 5. পায়খানার সাথে রক্ত যাওয়া, passing blood in the stool. 6. শ্বাসকষ্ট হওয়া, ব্রিদিং ডিফিকাল্টি। প্রাণ বাঁচাতে হলে এই ওয়ার্নিং সাইনগুলো অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে।
আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে ও শেয়ার করে আমাকে উৎসাহিত করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আরেকটি বিশেষ অনুরোধ, অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরও প্রাণ বাঁচাতে সাহায্য করুন। আবারও বলছি, সবাই অনেক অনেক ভালো থাকুন। অনেক অনেক শুভকামনা রইল।